বন্ধুরা, প্রস্তুত হন, কারণ তথ্য প্রযুক্তি আমাদের চারপাশের জগৎকে অবিশ্বাস্য গতিতে বদলে দিচ্ছে। এই ছোট্ট ডিভাইসগুলো, আমাদের স্মার্টফোন, আজ আর কেবল যোগাযোগের মাধ্যম নয়। এক ক্লিকেই আমরা বিশ্বের সাথে যুক্ত হচ্ছি, কেনাকাটা করছি, খাবার অর্ডার করছি, এমনকি অর্থ লেনদেনও করছি নিমিষেই। ইন্টারনেটের এই বিস্তার আমাদের জীবনযাত্রাকে করেছে আরও সহজ ও গতিময়। আর এর কেন্দ্রে রয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা, সংক্ষেপে AI, যা আমাদের চারপাশের ডিভাইসগুলোকে আরও বুদ্ধিমান করে তুলছে। ভাবুন তো, স্বয়ংচালিত গাড়ি রাস্তায় চলছে, চ্যাটবট আপনার প্রশ্নের উত্তর দিচ্ছে, এমনকি AI আপনার স্বাস্থ্যেরও খেয়াল রাখছে। তবে এখানেই শেষ নয়। বিজ্ঞানীরা এখন কোয়ান্টাম কম্পিউটিং নিয়ে কাজ করছেন। এই প্রযুক্তি জটিল সমস্যা সমাধানের এক নতুন দিগন্ত উন্মোচন করবে, যা হয়তো আজকের সুপার কম্পিউটারও ভাবতে পারে না। এইসব অগ্রগতির সাথে সাথে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে সাইবার নিরাপত্তা। আমাদের ডেটা এবং ডিজিটাল জীবনকে সুরক্ষিত রাখতে শক্তিশালী নিরাপত্তা ব্যবস্থা অপরিহার্য। ক্লাউড কম্পিউটিং আমাদের ডেটা এবং অ্যাপ্লিকেশনকে হাতের মুঠো এনে দিয়েছে। যে কোনো সময়, যে কোনো স্থান থেকে আমরা আমাদের প্রয়োজনীয় তথ্যে অ্যাক্সেস করতে পারছি। আমাদের ঘর, গাড়ি এবং পরিধানযোগ্য ডিভাইসগুলো এখন ইন্টারনেটের সাথে যুক্ত হচ্ছে। এটাই ইন্টারনেট অফ থিংস বা IoT, যা আমাদের জীবনকে আরও স্মার্ট এবং স্বয়ংক্রিয় করে তুলছে। লেনদেনের নিরাপত্তা এবং স্বচ্ছতা বৃদ্ধিতে ব্লকচেন প্রযুক্তি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ক্রিপ্টোকারেন্সি থেকে শুরু করে সাপ্লাই চেন ম্যানেজমেন্ট, সর্বত্র এর ব্যবহার বাড়ছে। বাস্তবতা এবং কল্পনার মিশ্রণ, অগমেন্টেড রিয়েলিটি বা AR এবং ভার্চুয়াল রিয়েলিটি আমাদের অভিজ্ঞতাকে নতুন মাত্রা দিচ্ছে। শিক্ষা, বিনোদন, এমনকি কাজের ক্ষেত্রেও এর ব্যবহার বাড়ছে। তথ্য প্রযুক্তি এখন পরিবেশ সুরক্ষায়ও অবদান রাখছে। গ্রিন টেকনোলজির মাধ্যমে আমরা একটি টেকসই ভবিষ্যৎ গড়ে তুলতে পারছি। ভবিষ্যতের পৃথিবীটা কেমন হবে? হয়তো আরও বেশি সংযুক্ত, আরও বেশি স্বয়ংক্রিয় এবং আরও বেশি বুদ্ধিমান। তথ্য প্রযুক্তি সেই ভবিষ্যতের পথ দেখাচ্ছে। তথ্য প্রযুক্তির এই বিপ্লব কেবল শুরু। নতুন নতুন উদ্ভাবন আমাদের জন্য অপেক্ষা করছে। আসুন, আমরা সবাই মিলে এই পরিবর্তনের অংশীদার হই। ভিডিওটি ভালো লাগলে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং এরকমই আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।